গরমকাল এসেছে। জঙ্গলে সব ছোট তোতা পাখিরা ঘামছে। তারা ছুটে যায় ঠান্ডা বরফের পুকুরে, ঠাসাঠাসি করে গোসল করে, পালক ভিজে যায়, হাসি খুশিতে চিৎকার করে, আহ কি ঠান্ডা! কিন্তু গোসল শেষ হতেই সবার পেটে খিদে জাগে। খাবার চাই, তারা চেঁচিয়ে ওঠে। সব তোতা ছুটে যায় বিশাল বড় তোতা পাখির কাছে। সে একটা পাহাড়ের মতো, লাল সবুজ পালক, চোখ দুটো চকচক করে। বড় ভাই, খিদে পেয়েছে, কি করব? তারা কাদোকাটি করে। বড় তোতা হাসে, চিন্তা নেই, আমি সমাধান করব। বড় তোতা তার চঞ্চুর ডগা দিয়ে মাটিতে একটা বীজ ফেলে। এটা আইসক্রিমের গাছের বীজ। সে দিনরাত পানি ঢালে, জলের ঝর্ণা থেকে, নদী থেকে বীজ ফুটে ওঠে। দিন কয়েকে গাছটা আকাশ ছোঁয়, ডালে হাজার হাজার আইসক্রিম ঝুলে, ভ্যানিলা, চকলেট, স্ট্রবেরি, রঙিন, ঠান্ডা, গলে যাচ্ছে না। বড় তোতা তার বিশাল পিঠে ডাল কেটে বেঁধে ফেলে, আইসক্রিমের স্তূপ লোড করে, উড়ে আসে পুকুরের ধারে। পালকগুলোতে ঘাম জমে, কিন্তু সে হাসে, নাও খাও। ছোট তোতারা লাফালাফি করে খেয়ে ফেলে, খিদে মেটে, সবাই নাচে, ধন্যবাদ বড় ভাই। কিন্তু হঠাৎ বড় তোতার চোখে জল, সে কাঁদতে শুরু করে। কেন ভাই? ছোটরা অবাক, কেউ লাইক করেনি, সাবস্ক্রাইবও করেনি, এত কষ্ট করে দিলাম, কিন্তু ভিডিওতে কোনো রেসপন্স নেই। জঙ্গল নীরব, সব তোতা লজ্জায় মুখ লুকায়। শেষে একটা ছোট তোতা চেঁচায়, আমরা লাইক করব। আর সবাই হাসে। শব্দ সংখ্যা।